আজকে আপনাদের জন্য আমি একটা সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো মায়ের ছোঁয়া আর আমি নিয়ে এসেছি আলু পোস্ত একটা সুন্দর রেসিপি।
প্রথমে দুটো আলু নিয়ে নিয়েছি, সেই আলু দুটো ধুয়েছি, ধুয়ে এবার আমি ওগুলোকে কেটে আপনাদের দেখাচ্ছি। আলু দুটো আমি ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এবার আমি মোটা মোটা করে কাটবো। এপার বাংলার লোকরা খুব ভালো খায় এই আলু ভাজাটা, এপার বাংলা বলতে এদেশীয় যারা। এবার আলুটা কেটে নিয়ে তোমাদের দেখাচ্ছি। আলুটা আমার কাটা হয়ে গেছে, আমি এটা বাটির মধ্যে তুলে নিলাম। এবার কড়াইটা গরম করে আপনাদের এটা গরম হয়ে গেলে আমি তেল দিয়ে দিলাম। এই পুরো রেসিপিটা আমি সর্ষের তেলেই করলাম। রেসিপিটার জন্য আমি আর একটু তেল দিয়ে দিলাম। এই রেসিপিটা সাধারণত একটু বেশি তেলেই খায় মানুষ। তেলের মধ্যে কালো জিরে এক চামচ মতন আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। কেটে রাখা আলুগুলো আমি কেটে শুকিয়ে নিয়েছিলাম, সেই আলুগুলো এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এক চামচ মতন হলুদ দিয়ে দিয়েছি আর এক চামচ মতন লবণ দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নেব এটাকে আমি। এর মধ্যে আমি চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম স্বাদ মতন, আপনারা চাইলে কমও দিতে পারেন। মাঝখান দিয়ে লঙ্কাগুলো আমি একটু চিড়ে নিয়েছি। ওয়ান বাই থ্রি স্পুন মতন আমি পোস্ত দিয়ে দিলাম। এর উপর দিয়ে উপর দিয়ে উপর দিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদের। তারপর আমি হালকা করে নেড়ে নেব। আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এরকম হয়েছে আমার জিনিসটা। আমি কড়াইটা নামিয়ে নিয়েছি গ্যাস থেকে। আমার সম্পূর্ণ হয়ে গেছে। এই তরকারিটা আমি সার্ভ করে তোমাদের দেখিয়ে দিলাম। এই তরকারিটা লুচি পরোটা এবং শুধু ভাতের সাথে খেতেও খুব ভালো লাগে এবং ডালের সাথে খেতেও খুব ভালো লাগে। তো তোমরা যদি চাও একবার ট্রাই করে দেখতে পারো। যদি তোমাদের ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করো আর কমেন্টে লেখো কেমন লেগেছে তোমাদের এই রেসিপিটা।